চল রিয়াজ, আজকে একটা কাজ করি, ঠিক আছে? দেখবি আর কি কাজ করি দেখি। এ ভাই কই যান?
হ্যাঁ, এই যে সামনে যাইতেছি, কাজ আছে।
তাই বাসা কই আপনার?
বাসা তো বসুন্ধরা।
ও, নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ রাসেল। কেন?
ও বসুন্ধরা। কিছু করেন আপনি?
হ্যাঁ, জব করি।
তাই, ও ভালো। আহ, ভালো আছেন আপনি না?
আছি ভালোই।
ও আমার একটু দরকার ছিল একটু। এই এই ঠিকানাটা চিনেন ভাই?
কি দরকার?
দেখেন তো ঠিকানাটা চিনেন?
ঠিকানাটা তো হ্যাঁ সামনেই আছে, সামনে, এই সামনে মোড় পার হইয়া সামনেই আছে ঠিকানা।
কোথায়, কোন জায়গা? তাই কিভাবে যাবো ওখানে?
হাঁটতে হাঁটতে যেতে পারবেন, পাঁচ মিনিট লাগবো সময়।
একটু ভালো করে দেখেন না ভাই, আপনি তো এই ধরেই দেখতেছেন একটু।
হ্যাঁ, দেখছি, আমি এই যে দেখছি, ভালো করে দেখছি যে।
হ্যাঁ, একটু চোখের সামনে নিয়ে দেখেন ভালো করে।
হ্যাঁ দেখছি, ঠিকানা ঠিক আছে।
দেখছেন এখানে কি লেখা আছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে লেখা আছে বসুন্ধরা এক আহ, তিন নাম্বার গেট।
ও তাই, ও ধন্যবাদ দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনি কিছু খাবেন খাবেন ভাই?
না না, কিছু খামো না।
এত বড় উপকার করলেন, কিছু খান।
না, সামনে আপনি যাইতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ যাইতে পারবো।
হ্যাঁ
আমার ওই মানি ব্যাগ আর মোবাইলটা দেবেন না?
হ্যাঁ হ্যাঁ, এই যে মানি ব্যাগ আছে, মোবাইল আছে।
আমার মানি ব্যাগ আর মোবাইল দিছিলাম না, এগুলো আমারই না?
হ্যাঁ দিছি। হ্যাঁ হ্যাঁ,
এই মানি ব্যাগ আর মোবাইল না? ও ঠিক আছে। আর কিছু আছে?
আর কিছু নাই।
একটু দেখেন না ভাই, আতাই টাতাই দেখেন।
হ্যাঁ হ্যাঁ।
টাকা পয়সা দিছিলাম না?
না, টাকা পয়সা দেন নাই, মানি ব্যাগ আছে।
দেন না ভাই, একটু ভালো করে হাতান, ভালো।
হ্যাঁ দেখছি আমি, এই যে পকেট।
আপনার সাথে পরিচয় ভালোই হয়েছে, ঠিক আছে। ও এটা পকেটে আমার তো, তাই না?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনি ঠিক মতো যান, ঠিক আছে, খেয়াল করে যান রাস্তা দিয়া।
একটু পকেটে। ও হ্যাঁ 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 ভাই, খেয়াল করে যাবো ভাই।
ঠিক আছে,
আপনার সাথে পরিচয় খুব ভালো হয়েছে, বুঝছেন? তাই ভালো থাকবেন, ঠিক আছে? আপনার সাথে আবার পরিচয় হলে আবার আরো বেশি ভালো হবে, বুঝছেন?
ঠিক আছে, সমস্যা নেই।
ঠিক আছে। আপনার মোবাইল নাম্বারটা কি আছে?
আমার মোবাইল নাম্বার আপনার পরে এক সময় দেখা হলে দিব, মানে আমি এলাকায় থাকি।
ও তা ঠিক আছে, এলাকায় না? ঠিক আছে ভাই, ভালো থাকেন, কিছু মনে করেন না, আমার কথা পরে মনে পড়তে পারে, ঠিক আছে?
আচ্ছা সমস্যা।
আবার তখন আবার কিছু ই করেন না, ঠিক আছে?
হুম হুম।
ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে।
আসো রিয়াজ, আসো, ঠিক আছে।
কেমনি কি করলে?
রিয়াজ দেখলি কেমন কি করলাম?
সিস্টেম তো ভালো।
থাকবি তো লগে?
হ্যাঁ আল্লাহ
থাকিস, লগে থাকিস, ঠিক আছে? সবসময় বস মানে ওরা তোর দিয়ে দিচ্ছি, যা।
গড়িটা গড়িটা সুন্দর হয়েছে।
আর বাকিগুলো আমারই থাক নাকি? হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার। দেখেন রাস্তাঘাটে অপরিচিত মানুষের সাথে কথা না বলাটাই ভালো, তাই না? আমরা এখান থেকে কিন্তু একটা অনেক কিছুই শিখতে পারি। আহ রাসেল, তুমি বলো, এখান থেকে আমরা যেই একটা ভিডিও তৈরি করলাম, ঠিক আছে, এখান থেকে আমরা কি শিখতে পারি বলো?
হুম। আমরা অনেক কিছু শিখতে পারি, যেমন আপনি যদি রাস্তাঘাটে বের হন তাহলে অনেক সতর্কভাবে বের হবেন।
হুম,
যদি কেউ যদি আপনার যদি ওই যে কোনো ঠিকানা মিকানা দি- জিগায় তাহলে আপনি এড়িয়ে যাবেন, অথবা দূর থেকে দেখবেন, অথবা টিস্যু ব্যবহার করবেন হাতে।
যতটা পারি আমরা মানে অপরিচিত মানুষের সাথে কথা না বলার চেষ্টা করব, ঠিক আছে?
হ্যাঁ।
রিয়াজ, তোমার অনুভূতি কি? মানে তুমি মানে এখান থেকে মানুষকে কি মেসেজ দিতে চাচ্ছ?
স্যার এখান থেকে মেসেজ দিতে চাচ্ছি, সবাই ভালো করে চলুক, এইসব সিন্ডিকেটে না চলুক, দিলে এড়িয়ে চলুক।
হ্যাঁ হ্যাঁ, মানে এক কথায় আমরা অপরিচিত মানুষের সাথে কথা বলবো না, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।